আমি যখন জানি যে সে চলচ্চিত্রে কাজ করে, তখন আমার কাছে মনে হচ্ছে যে আমি আকাশের চাঁদ পেয়েছি। অনেক ঘুরতে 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 রাজ্জাক সাহেবের বাড়ির ঠিকানা জোগাড় করেছি এবং রাজ্জাক সাহেবের বাড়ির গেটে দাঁড়িয়ে থেকেছি অনেক।
হঠাৎ করে চলচ্চিত্রে কিভাবে আগমন এবং কেন আসলেন?
আগ্রহ, চলচ্চিত্রের জন্য যে ভালোবাসা, সেটা কিন্তু এক ফোঁটাও মরেনি।
গুরুবিদ্যা আর একটা হচ্ছে একাডেমিক্যালি আসার যে জায়গাটা, তো আপনার গুরুকে চলচ্চিত্রে?
আমি মনে করি আমি যেসব পরিচালকের সঙ্গে অ্যাসিস্ট করেছি তারা সবাই আমার গুরু। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
ATV USA, বিশ্বজুড়ে বাঙালিয়ানা।